ইউটিউবে রিমোট কন্ট্রোলও দেখছি কাড়া ঘুরে বলছি, তো আপনাদের এরকম কোনো ইয়ে আছে নাকি?
না না, আমাদের রিমোট সিস্টেম ফিস্টেম কোনো নাই। আমাদের ওই যা কাড়ায় ওই যা আমাদের খড় মুয়াল খাইয়ে আমাদের যা তৈরি আছে এরকমই আমাদের সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের ওই রিমোট ফিমোট নাই, টিউশন ফিউশন কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল। তো আজ আমি উপস্থিত হয়েছি এই টামনা থানার অন্তর্গত টুনহুলি গ্রামে। তো এনাদের একটা কাড়া রয়েছে, বয়ার কাড়া। সেই কাড়ার লড়াই হয়তো আপনারা আর কিছুদিন পরে দেখতে পাবেন। তো গ্রামে লাগাচ্ছেন কি বাইরে লাগাচ্ছেন, সঙ্গে রয়েছে আমার সেই কাড়ার মালিক। তো ওনার কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে জানছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। তো নমস্কার আপনাকে, একটু আপনার পরিচয় দিন দর্শককে।
আমার নাম শ্যামাপদ মাহাতো, গ্রাম টুড়হুলু, পোস্ট অফিস রালিবেড়া, থানা আছে টামনা, জেলা পুরুলিয়া।
হুম, তাহলে আপনার বয়ার কাড়া আছে
আপনার আমাদের থাকেই, এটা আজ নাই আজ বহুত দিন থেকে আছে।
অনেকদিন থেকে।
হ্যাঁ,
তো লড়াই তাহলে আপনি মানে আগে থেকে করেন কি?
লড়াই শুরু ওটা আমাদের 2013 সাল থেকে।
লড়াকু কাড়া কতগুলো আছে আপনার জীবনে? কত নম্বরে মানে কতগুলো আছে?
এইটা 7-8 নম্বর হইলো, 7-8 বছর কাড়া হইলো, বয়ার কাড়া।
আচ্ছা আচ্ছা, মানে ইয়ার পূর্ব আরও কাড়া ছিল এবং লড়াই করেছিলেন?
এর পূর্বে অনেক কাড়া লড়াই অনেকবার করা হয়েছে, বাইরে বা গ্রামেও হয়েছে।
আচ্ছা আচ্ছা,
গ্রামে প্রাইজ ধরা হয়েছে তোমার 2013 সালে প্রথম, তারপরে তোমার 13-14 উঠা উঠি, 18 আর 21 সালে, তারপরে এই কাড়াটা হয়েছে।
হুম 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 হুম
এখন বাইরেও লড়া হয়েছে দু চারবার।
হুম। তো একটা আছে না দুটো আছে?
এখন দুইটাই আছে, তো লড়ার কোনো নাই এইটা
আচ্ছা, তো আজকে যে আপডেটটা আপনারা মানে দিতে চাইছেন, এই আপডেটটা মানে গ্রামে আসর হবে কি বাইরে লাগাতে চাইছেন?
জোরটা না, আমাদেরটা বড় রয়েছে 85 গ্রামে, বড় রয়েছে 4 নম্বরে।
85 বড়। আচ্ছা, কত নম্বর? 4 নম্বর বড় দিয়েছেন। আচ্ছা, জোড়া হয়েছে? আপডেট তো মনে হয় ওখানকার আপডেট ওনাকে বার হয়েছিল।
জোড়া কনফার্ম হয়ে গেছে, আপডেট বাইরে যখন আগে আর শ্রাবণের 8-এ বাড়িয়েছে, জোড়া হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, জোড়া হয়ে গেছে তাহলে। সেটা কোন জায়গার সঙ্গে হয়েছে?
জোড়া হয়েছে আড়সা থানা ঝরিয়াটি।
আড়সা থানার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঝরিয়াটি।
মানে মালিকটার নাম একটু বলুন।
মালিকটার নাম হচ্ছে বিশ্বনাথ মাহাতো।
আচ্ছা আচ্ছা, মানে লাগনি কাড়া জোড়া নিয়েছে না না পিলু কাড়া বটে?
লাগনি তো বলছে না, লাগনি তো বলছে। আর আমরা কাড়া দেখতে যাই নাই, ওই কাড়া কমিটি যে পিচাশি আছে তারাই দেখেছে, আমরা কাড়া দেখতে যাই নাই।
হুম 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 আচ্ছা,
আমাদেরটা যা বয়স, আমাদের কাড়ার বয়স হচ্ছে 6 দাঁত, কিন্তু জোরটা বোঝা যাচ্ছে যে 1-1.5 বছর পুরানো বটে।
হুম হুম
কিন্তু পুরানো আমরা যখন জোর দিয়েছে কমিটি, আমরা কাড়াটা লাগাবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো আপনি এই কাড়াটা কতবার লাগাইছেন?
এটা গ্রামে একবার হয়েছিল গ্রামের কাড়ার সঙ্গে, আর বাইরে এক জায়গায় গেল বছর হয়েছিল, ওই গত বছর এই সুন্দরবাটি গ্রামে,
হ্যাঁ, সেখানে কী হয়েছিল ফলাফল?
ওখানে ফলাফল জয়ী হয়েছে।
আচ্ছা, তাহলে গ্রামে একবার টেস্টিং করেছিলেন?
হ্যাঁ, টেস্টিং মানে 1 ঘন্টার উপর লেগেছিল ওই গ্রামের কাড়ার সঙ্গে, আর ওইখানে জয়ী হয়েছে।
ও হুম, আচ্ছা আচ্ছা, তাহলে দুবার লাগাইছো, দুবারই জয়ী হয়ে আছে
আর এই দুবার লাগাইছো জয় হয়েছে। আর এই প্রথম এই এরপর যাচ্ছি বড় পিছাছি গ্রাম মাগারাম।
85 ওই মাগারা মাতর আসরে। আচ্ছা আচ্ছা,
মাগারাম মাত্র কাড়া মানে ওটা সেই আমারই কাড়া, ওটা আমারই কাড়া।
ও
আর 2 বছর আগে লেগেছে, ওরা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই কাড়াটা আপনার বাড়ি থেকে নিয়ে গেছে?
ওটা আমার নিজের এই গত বছর নয়, তারপর আর বছর নিয়ে গেছে ওরা।
আচ্ছা আচ্ছা।
তার আগে যে ছিল ওটা ওরকম লড়াই করা, ওটা ওইখানে ইয়াতে নিয়ে গেছিলো
হুম।
রঘুডি খগেন মাহাতো, খগেন মাহাতো ওরা লাগাইছিল 1 নম্বর কাড়ার সঙ্গে।
রঘুডি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার আগে যে ছিল তার ওটা ছিল বিলচারি ধ্রুব মাহাতো, ওরাও 1 নম্বর। আমার ঘরের কাড়া মানে যে কোনো জায়গায় যারা নিয়ে গেছে তারা ওই 1 নম্বরে সারাই প্রাইজ ধরেছে। বা হ্যাঁ হ্যাঁ বড় কাড়া, হ্যাঁ চাঁদড়া ওইটা আমরাই তো ছিল।
খগেন মাতার মানে সে বড় বড় কাড়াই মনে হয় উঠলো, চাঁদড়ায় মনে হয় মাথা দিল না কাড়াটা, ওই কাড়াটা।
এই যে আমার ভাইটা ছিল রসিক, আর আমরাই ছিলি ওখানে, আমরাই ছিলি অবশ্য।
আচ্ছা আচ্ছা। চাঁদড়ায় মনে হয় মাথা দিল না, তখন বিক্রি করলো।
ওইখানেই বিকে দিল, ওইখানে।
হুম হুম হুম
এই তো আমাদের ভাইটা ছিল,
ও আর তো আসরে সাম করতে পারিছিল না,
হুম হুম।
আমরা মানে আমাদের হাতে ওটাই হ্যাঁ হয়েছিল, হার মানিছিল এইখানে মাল দিতে, বুঝলে।
আচ্ছা আচ্ছা
তার আগের গেলে
আমরা গায়ে তারপরে আসর সাম করা হইলে
আচ্ছা।
ও কাড়াটাই গায়ে 4 দাঁতে প্রাইজ ধরা ছিল, তাতে পেয়ারার সঙ্গে লাগা হয়েছিল, ওখানে 45 মিনিট লাগার পর ওখান থেকে জয়ী হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর ওইটা লাগাইলে বাইরে পিছিয়ে আসি ওই সুদর্শনের কাড়ার সঙ্গে,
হুম হুম হুম
সুদর্শনের সঙ্গে।
ওখানে অনেকক্ষণ লাগার পরে আমাদের কাড়া যাই হোক বল কমের জন্যে ওখানে পরাজিত হয়েছে।
হুম।
তখন তো ইউটিউবার নাই,
তখন তো এইটুকু বড়টার সঙ্গে প্রথম
সুদর্শন মাত্র ওই বড় কাড়াটা।
তখন ইউটিউবার তো অত নাই।
লাগাইছে, তখন তো ইউটিউব নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এমনি আমরা তার আগে যে হালটা ছিল ও হালটা গায়ে 2 বছর মেলা করার পরে ওখানে ওরা নিয়ে গেলো বিলচারির, ওরাও মেলা করেছিল ওই 1 নম্বরেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের ঘরে সে মানে মই দেখতে দেখতে বুঝতে মোচ গটের কাড়া মানে একটু ভালোই হয় কাড়া।
হুম হুম হুম। তাহলে কাড়াটা দেখভাল আপনিই করেন?
হ্যাঁ আমি আছি, আরও ভাই আছে, দাদা, সবাই মিলেই হয়।
আচ্ছা আচ্ছা। তো মানে কাড়াটার উপর আপনার ভরসা কীরকম আছে, মানে লড়াই কীরকম হতে পারে, দেখভাল তো আপনিই করছেন?
আমাদের কাড়ার ভরসার গ্যারেন্টি আছে, লাগবে কি কাড়া মানে তোমার এখন আধ ঘন্টার নিচে লয়, আধ ঘন্টা লাগবে কি।
আচ্ছা আচ্ছা।
তারপরে দেখো বল কম বেশি বা বয়স একটু হয়তো ওদেরটার বয়স একটু বেশি হচ্ছে, আমাদের কাড়ার মানে গ্যারেন্টি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে হার পরা যেটা আগে এটা বলা মুশকিল আছে, কোন দিন কাড়ার কি মৌসুম থাকে তারপরে।
না বলা মুশকিল, ওটা কেন বলতে যাবো। তবে আমাদের মাথা দেবে গ্যারেন্টি এবং কাড়াটা আধ ঘন্টা লাগবে কি, তার নিচে ওটা মানে বয়স বেশি ওটার বয়স হলেও
হুম হুম। আচ্ছা, মানে যাই হোক লড়াই দেখাবে দর্শক।
লড়াই দেখাবে কি, দর্শককে লড়াই দেখাবে, এটা আমাদের।
আচ্ছা আচ্ছা। তাহলে সেদিনই নিয়ে যাবেন না ওই আগে লিখবেন?
না না কাছে বটে, সেদিনই যাবো, সেদিন আমরা ওই সামনেই বটে বসে, সেটার জন্য কিছু নাই।
না না, সেদিনই সামনে বটে আমাদের।
হ্যাঁ, একটা জড় ইপার উপার বটে মনে
হ্যাঁ একটা
হুম।
হয়, 1 কিলোমিটার ডিফারেন্ট বটে।
জড়ি পার পারবো না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই গ্রামের আরও রয়েছেন, তো ওনার কাছ থেকে দু এক কথা আমি তুলে ধরছি। নমস্কার, একটু পরিচিত দর্শককে দিন।
নমস্কার, আমার নাম প্রমথনাথ মাহাতো, গ্রাম টুড়ুহুলু, পোস্ট অফিস রালীবেড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তাহলে আপনি তো এই গ্রামেরই, তো ইনার কাড়াটা মানে না আপনি রসিক?
হ্যাঁ হ্যাঁ হুম
আপনি রসিক। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ওই কাড়াটা ছাড়েন।
হ্যাঁ।
তো আপনার কীরকম মনে হচ্ছে, আপনার একটু অনুভূতিটা বলুন, মানে কাড়ায় কীরকম খেলা দেখাতে পারে?
কাড়ায় তো খেলা দেখাবে কি আমার।
আচ্ছা আচ্ছা। এখন তো ইউটিউবে অনেক মালিক অনেক রকম বলছে, কেউ বলছে কোনো ভোল্টেজ মোল্টেজ এরকম কিছু নাই।
না না, আমাদের ভোল্টেজ নাই, আমরা এমনিতেই হ্যাঁ।
এখন ইউটিউব দেখছো না, কেউ বলছে
না না, আমাদের ভোল্টেজ ফোল্টেজ নাই, আমাদের দেখছো না ওই পুয়াল তুয়াল খাইয়ে থাকে কাড়া ওইরকম আমাদের।
হুম হুম না, অনেক মালিক বলছে, কেউ বলছে আমি টিউশন পড়াচ্ছি কাড়াকে, কেউ বলছে মাস্টার মাইন্ড কাড়া।
হুম। না না, আমরা টিউশন ফিউশন এরকম নাই।
তো কাড়া কোনো দিন মাস্টার মাইন্ড হয়?
না না না, কাড়া কোনোদিন মাস্টার মাইন্ড হয় নাই।
আচ্ছা আচ্ছা,
ওগুলা ওটা ফালতু মানে বাড়িতে কথা বলে দেয়।
বাড়তি কথা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাড়তি কথা বলে কোনো তো লাভ নাই।
আচ্ছা আচ্ছা। তারপরে ভোল্টেজটা মাথা দেওয়ার পরেই দেখা যাবে কেমন কি আর।
হ্যাঁ, খেলা দেখাবে কে, দর্শক মানে নিরাশ হয়ে যাবে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
যদি ওই বাইরেটা মাথা দেয় তাহলে আমাদেরটা খেলা দেখাবে কে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারা সমস্ত বিবরণ জানলেনই। আমাদের সঙ্গে আরও উপস্থিত রয়েছেন, ওনার কাছ থেকে আমি দু এক কথা তুলে ধরছি। নমস্কার আপনাকে, একটু আপনাকে পরিচয় দিন দর্শক।
হ্যাঁ নমস্কার, আমার নাম পাল্টন চন্দ্র মাঝি, পোস্ট অফিস রালীবাড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, হুম হুম, এই গ্রামেরই?
এই গ্রামেরই আমি ছেলে।
আচ্ছা আচ্ছা। তখন তো ইউটিউবে রিমোট কন্ট্রোলও দেখছি কাড়া ঘুরে বলছি, তো আপনাদের এরকম কোনো ইয়ে আছে নাকি?
না না, আমাদের রিমোট সিস্টেম ফিস্টেম কোনো নাই। আমাদের ওই যা কাড়ায় ওই যা আমাদের খড় পুয়াল খাইয়ে আমাদের যা তৈরি আছে এরকমই আমাদের সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ওই রিমোট ফিমোট নাই, টিউশন ফিউশন কিচ্ছু নাই, এরকমভাবেই আমাদের কাড়া আছে।
আচ্ছা আচ্ছা। তো কাড়াটা তাহলে কার নামে খেলা হয়?
কাড়াটা আমার যে ওই যে ছোটো ভাই আছে বিশ্বনাথ মাহাতো, বিশ্বনাথ মাহাতো বা আমরা যে কোনো জায়গায় এই বছর আধার কার্ড দিয়ে 8-10 জায়গায়, তো আধার কার্ডটা আমাদের কোনো সময় ভাইপোদের নামও দেওয়া থাকে, বিশ্বনাথের নামও দেওয়া থাকে।
হুম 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 হুম
তবে আমার নাম সেই এলাকায় জানে সাহাপত বলে আগের লেই যে ইউটিউবের আগের থেকে, ওই জন্য আমরা আমার নামে কার্ডটা ছাড়া হতো।
হুম হুম
এই জন্য এখন তো সেই ইউটিউবের জন্য আমরা যে কোনো জায়গায় কোনো সময় ভাইপোদের নামও আধার কার্ড দেওয়া হয় এবং ছোটো ভাইটার নামও দেওয়া হয়েছে বিশ্বনাথের নামে।
হুম হুম
তো বিশ্বনাথের ভাইয়েরই অবশ্য আর
হুম হুম, মানে এই পিচাশি ওই বিশ্বনাথ বাবুর নামেই।
বিশ্বাসী বিশ্বনাথ বাবুর নামেই ছাড়া হবে।
আচ্ছা
আর ওই মালিকটা যেটা আমাদের জোড় কনফার্ম হয়েছে, ওই মালিকেরও নাম বিশ্বনাথ মাহাতো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুদিকেই বিশ্বনাথ বিশ্বনাথ।
দুদিকে বিশ্বনাথ মাহাতো।
আচ্ছা আচ্ছা
মানে নামগুলো হবু হবু মিশিয়ে গেছে।
হ্যাঁ,
এবার কাড়াই কাড়াই কীরকম।
আচ্ছা আচ্ছা। তো আপনার ওই জন কাড়ার সঙ্গে জোড়াটা হয়েছে, সে কাড়া মালিকের পক্ষ মানে ওনাকে যদি দু এক কথা বলেন কাড়া প্রস্তুতির ব্যাপারে,
প্রস্তুতির ব্যাপারে
ঠিকঠাক যেমন কাড়া প্রস্তুতি করে নিয়ে আসে, যেমন দর্শককে লড়াই দেখায়।
হ্যাঁ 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 সে তো
আচ্ছা আচ্ছা,
ঠিকঠাক যেমন প্রস্তুত করে নিয়ে আসে, আগেই তো জোড় কনফার্ম হয়ে গেছে,
আর ঠিকভাবে যখন প্রস্তুত করে নিয়ে আস, কনফার্ম তো আমাদের সব কিছু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন প্রস্তুত করে নিয়ে আসে।
আসরটা যেমন একটু প্রস্তুত ভালো হবে না, যেমন মানে দর্শককে লড়াইটা দেখায়, এই আমাদের আর কি লড়াই দেখার জন্যই তো মানুষ এটা ইয়া করে, তো লড়াইটা যেমন ঠিকভাবে দেখায় আমরাও চেষ্টা করবো সেইভাবেই যাতে লড়াই হয়।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এই না লড়াই দেখার জন্যই তো মানুষের এতটা আবেগ, তো এই আবেগটা যেমন মানুষের পূরণ হয়, এই আর কি, অন্য কোনো নাই।
আবেগ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাই। আর আমাদের তো দেখতেই পাচ্ছ কাড়া খড় খাওয়া কাড়া খড়, এই আমাদের খোলারও কোনো টাইম নেই।
হ্যাঁ হ্যাঁ,
দিনের বেলায় 9টায় খোলা হয়, আর ওই 2টার সময় ঘর আসে, আর বিকাল 5টায় খুলে 7টায় ঘর, এই
আচ্ছা আচ্ছা
খোলার কোনো টাইম টেবিল নাই।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, খুব সুন্দর বক্তব্য তুলে ধরলেন এই টুণহুলু গ্রামের সেই কাড়ার মালিক শ্যামাপদবাবু। তো ধন্যবাদ জানাবো ওনার মূল্যবান বক্তব্য, বা এখানে যারা রয়েছেন এই গ্রামেরই তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো তাদের মূল্যবান সময় আমাদের এই চ্যানেলকে দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা সেরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো তখন আপনারা এই চ্যানেলে সঙ্গে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।
এই যথা তথায় আমি দিছি ঘুরছি বল কেনে, লাজ সরম নাই কিরে টুকু অন্তর মনে। যথা তথায় আমি দিছি ঘুরছি বল কেনে, লাজ সরম নাই কিরে টুকু অন্তর মনে। আমি তোকে দেব না ভগবান, আইলে কলেজে বানি। আমি তোকে দেব না ভগবান, আইলে কলেজে বানি। নাম লকি বটে তোর পালি, আইলো কলেজে বানি। নাম লকি বটে তোর পালি, আইলো কলেজে বানি। তোকে সিঁদুর দিব, কাঁচা চুড়ি দিব, তোকে আয়না দিব, তোকে গয়না দিব। তুই রে আমার বউ হবি, আমি বর হব, আমি বর হব। তোর ঘরের সবাই রাজি হচ্ছে সোনা, ট্রেন বাজি নিয়ে আমিও তোর ঘরে চলে যাব। তোর ঘরের সবাই রাজি হচ্ছে সোনা, ট্রেন বাজি নিয়ে আমিও তোর ঘরে চলে যাব। ওগো বন্ধু আমার, ওগো শান্তি আমার, ওগো বন্ধু আমার, ওগো শান্তি আমার। তবে তাই তো ভাই ছিলি অযোগ্য, তাই তো মনে ঘরে ভুল কি আমার বন্ধ, তবে হইল।